প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পোস্ট টিভির নিয়মিত সংবাদে আপনাদের স্বাগতম। আমি মনির আহমদ আজাদ। এখন শুনুন চট্টগ্রামের লোহাগাড়া থেকে একটি বিশেষ প্রতিবেদন। চট্টগ্রাম জেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিশেষ অবদান রাখার জন্য লোহাগাড়া থানার অফিসার ইনচার্জ আরিফুর রহমানকে পুরস্কৃত করেছেন চট্টগ্রাম জেলার পুলিশ সুপার। দায়িত্ব গ্রহণের পর থেকে ওসি আরিফুর রহমান মাদক নিয়ন্ত্রণ, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ, চুরি ডাকাতি দমন এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বে লোহাগাড়া থানার পুলিশ সম্প্রতি বেশ কয়েকটি সফল অভিযান পরিচালনা করে স্থানীয়দের প্রশংসা অর্জন করেছেন। তার এই সাফল্যের স্বীকৃতি হিসেবে জেলা পুলিশ মাসিক কল্যাণ সভায় তাকে চট্টগ্রাম জেলার শ্রেষ্ঠ ওসি হিসেবে ঘোষণা করে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। পুরস্কার প্রাপ্তির প্রতিক্রিয়া ওসি আরিফুর রহমান বলেন, এই সম্মান শুধু আমার নয়, লোহাগাড়া থানার প্রতিটি পুলিশ সদস্যের। জনগণের আস্থা ও ভালোবাসায় আমার সবচেয়ে বড় শক্তি। তার এই অর্জনে স্থানীয় জনপ্রতিনিধি ও সাধারণ মানুষ আনন্দ প্রকাশ করেছেন। তারা মনে করেছেন, তার দক্ষ নেতৃত্বে লোহাগাড়া আইন শৃঙ্খলা আরও সুসংহত হবে। প্রিয় দর্শক, এই ছিল লোহাগাড়া থেকে আমাদের বিশেষ প্রতিবেদন। আগামীতে আবারও নতুন সংবাদ নিয়ে ফিরে আসব। সাথে থাকুন পোস্ট টিভিতে। আমি মনির আহমদ আজাদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।